আল্লাহু আকবার। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারতীয় আগ্রাসন মোদির গালে গালে।
Palestine, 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 Palestine. আল্লাহু আকবার।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মোদির বিরুদ্ধে action, action, action. Palestine. From the river to the sea. Palestine will be free. From the river to the sea. Palestine will be free. From the river to the sea. Palestine will be free. Free, free. Palestine. Free, free.
Palestine.
Free, free.
Palestine.
From the river to the sea. Free, free. Palestine.
গর্জে ওঠো আরেকবার,
গর্জে উঠো আরেকবার।
বদরের হাতিয়ার,
একাত্তরের হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গর্জে ওঠো আরেকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। Free, free, Palestine! Free, free, Palestine! Free, free, Palestine! Free, free, Palestine! Palestine!
ইসরায়েলি পণ্য
বয়কট, বয়কট।
ভারতীয় পণ্য
বয়কট, বয়কট।
বয়কট, বয়কট।
ভারতীয় পণ্য।
ভারতীয় আধিপত্যবাদ
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভারতীয় আগ্রাসন
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভারতীয় আগ্রাসন।
ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত।
ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
Free! Free, free!
Palestine!
Free, free!
Palestine!
From the river to the sea!
Palestine will be free!
From the river to the sea!
Palestine will be free!
Palestine will be free!
From the river to the sea!
From the river to the sea!
Palestine will be free!
Free, free!
Palestine!
Free, free!
Palestine!
Free, free!
Palestine!
Free, free!
Palestine!
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
ইসরায়েলের আগ্রাসন ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমরা গভীর উদ্বেগ এবং তীব্র নিন্দার সাথে আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে ভারতীয় হিন্দুত্ববাদী জঙ্গিদের নাগপুরে আমাদের মুসলিম ভাই বোনদের উপর যে আগ্রাসন এবং রমজান মাসে যুদ্ধবিরতি লঙ্ঘন করে জনধিকৃত মানবতা বিরোধী বর্বর ইসরায়েলিদের আগ্রাসনের তীব্র নিন্দা জানাই।
এই বাংলার জমিন থেকে আমরা ইহুদিবাদী ও হিন্দুত্ববাদীদের স্পষ্ট বার্তা দিতে চাই, আমাদের ভাই বোনেরা দুর্বল না, মুসলমানেরা দুর্বল না। তোমরা যত বম, বন্দুক, কামান নিয়ে আসো না কেন, বদরের হাতিয়ার গর্জে উঠবে আরেকবার ইনশাআল্লাহ।
বদরের হাতিয়ার।
সম্মানিত ভাইয়েরা, আমরা আমাদের সরকার প্রধান সহ বিশ্ব মুসলিম নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা আধিপত্যবাদের কাছে নত স্বীকার করবেন না। ওআইসি কে বলতে চাই, এই মুনাফিকের নীতি পরিবর্তন করেন। এই মুহূর্তে ইসরায়েল নামক রাষ্ট্রের বিরুদ্ধে সর্বাত্মক অবরোধ ঘোষণা করেন, তাদেরকে আলটিমেটাম দেন। যদি গাজায় এই বর্বর হত্যাকাণ্ড বন্ধ না হয়, আমরা সমগ্র বিশ্বের মুসলিম জনতা ইসরায়েল সহ মুসলিম বিরোধী, মানবতা বিরোধী প্রত্যেক শক্তির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين, হায় আল্লাহ আরশের মালিক, তুমি তাকিয়ে দেখো রব্বুল আলামিন, আমরা কতিপয় যুবক আল্লাহ বাংলার এই জমিন থেকে আমাদের নির্যাতিত নিপীড়িত মুসলিম ভাই বোনদের জন্য রমজান মাসে রোজা রেখে তারাবির সালাতের পর তোমার দরবারে হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন, আমরা নিতান্তই নগণ্য, আল্লাহ আমাদের ভাই বোনদের জন্য আমরা কিছুই করতে পারি না। আল্লাহ তোমার গগন বিদারী চিৎকারে আজকে আমরা তোমার দরবারে ফরিয়াদ জানাই। আল্লাহ তুমি আমার ভাই বোনদের জন্য তুমি যথেষ্ট হয়ে যাও। নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হায় আল্লাহ আরশের মালিক, তুমি ইসরায়েলি আধিপত্যবাদ ও হিন্দুত্ববাদী আগ্রাসন থেকে এই উম্মাহকে হেফাজত করো। আলামিন, আমাদের বদরের চেতনায় উজ্জীবিত হয়ে এই সমস্ত ধ্বংসলীলার বিরুদ্ধে জিহাদি প্রেরণা নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ার তৌফিক দান করো। আল্লাহ, হায় আল্লাহ, তুমি মুসলিম উম্মাহকে জাগ্রত করো। রব্বুল আলামিন, মুসলিম উম্মার দুর্দশার তুমি মুক্তি ঘটিয়ে দাও। রব্বুল আলামিন, আরব সহ মুসলিম নেতাদেরকে এই কাপুরুষিত আচরণ থেকে বেরিয়ে আসার তৌফিক দান করো। আল্লাহ, এই মুনাফিকগুলি যদি আল্লাহ আমাদের ভাই বোনদের জন্য কিছু না করে, আল্লাহ তুমি উত্তম সাহায্যকারী পাঠাও। আল্লাহ, আমাদের নারী শিশু ভাই বোনদের জন্য তুমি উত্তম সাহায্যকারী পাঠাও। আল্লাহ, আমেরিকান আধিপত্যবাদ, হিন্দুত্ববাদ, জায়নবাদ, রব্বুল আলামিন চতুর্দিকে আল্লাহ আমাদের ঘিরে ধরেছে। আল্লাহ তুমি আমাদের ইমানকে জাগ্রত করো।
আল্লাহ, তুমি তোমার গায়েবী খাজানা থেকে আমাদের জন্য সাহায্য পাঠাও। আল্লাহ, তুমি হিন্দুত্ববাদকে ধ্বংস করো, জায়নবাদকে ধ্বংস করো, আধিপত্যবাদকে ধ্বংস করো। রব্বুল আলামিন, মুসলিম নেতৃবৃন্দকে আল্লাহ সঠিক পদক্ষেপ নেওয়ার তুমি তৌফিক দান করো। রব্বুল আলামিন, আমাদেরকে বদরের শিক্ষা নিয়ে প্রকৃত মুমিন হয়ে আমাদের ভাই বোনদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করো। ইয়া রব্বুল আলামিন, হায় আল্লাহ, আমাদের এই ফরিয়াদকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, আমাদেরকে সক্ষমতা দান করো। রব্বুল আলামিন, আমাদের বাংলাদেশকে কবুল করো। রব্বুল আলামিন, বাংলার এই জমিন থেকে যেন এই সকল তাগুতি শক্তির বিরুদ্ধে আমরা দুর্বার প্রতিরোধ করে তুলতে পারি, সেই তৌফিক দান করো। রব্বুল আলামিন, মুসলিম বিশ্বের ঐক্যকে তুমি ত্বরান্বিত করো। ইয়া আল্লাহ, হায় আল্লাহ, তুমি আমাদের ভাই বোনদের জন্য যথেষ্ট হয়ে যাও। আল্লাহ, আমরা এগুলো দেখতে পারি না, আল্লাহ, আমরা এগুলো সহ্য করতে পারি না। হায় আল্লাহ, তুমি আমাদেরকে সাহায্য করো। আল্লাহ, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আল্লাহ, তুমি আমাদের জন্য হাজির নাজির হয়ে যাও। আল্লাহ, আল্লাহ, তুমি তোমার বদরের ফেরেশতাগুলো তো তুলে নাও নাই। আল্লাহ, তুমি আবাবিল পাঠাও। আল্লাহ, তুমি বদরের ফেরেশতা দিয়ে আল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে আমাদের সাহায্য করো। আল্লাহ, এই জমিন আমাদের। আল্লাহ, আমরা যেন এই জমিনের কর্তৃত্ব ফিরিয়ে নিতে পারি, সেই সক্ষমতা আমাদেরকে দান করো। ফানসুরনা আলাল কওমুল ইয়াহুদ, ফানসুরনা আলাল কওমুন নাসারা, ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আল্লাহ, তুমি আমাদের দোয়া শুনবে এই আশাবাদ নিয়ে আল্লাহ আমরা আজকে হাত নামাচ্ছি। রব্বুল আলামিন, আগামী দিনে সমস্ত জুলুম, নির্যাতন, অত্যাচারের বিরুদ্ধে এই ক্যাম্পাস থেকে, এই মাটি থেকে আমরা যেন সর্বাত্মক ভূমিকা পালন করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করো। রব্বুল আলামিন, আর কাপুরুষতায় নয়, আমরা আজকের এই বিক্ষোভ মিছিল থেকে প্রতিজ্ঞা করতে চাই, সময় যখন আসবে গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি আমরা নিচ্ছি ইনশাআল্লাহ। যুদ্ধের ময়দানে ইসলামের জন্য, মানবতার জন্য জীবন উৎসর্গ করে মরতে চাই, কাপুরুষের মতো ঘরে মরতে চাই না। এই জমিনের মানুষের জিহাদি শাহাদাতি তামান্নাগুলোকে তুমি কবুল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।